জবানকে কন্ট্রোল করতে না পারার কারণে মানুষ অনেক বিপদে পড়ে। মুহতারাম হাজিরিন, এটা বেশি দিন দূরে নয়, এই তো কিছুদিন আগে জুলাই আগস্টের আন্দোলনের আগে আমরা দেখেছি এই বাংলাদেশের দীর্ঘদিনের পনেরো ষোলো বছরের একজন প্রধানমন্ত্রী, যিনি দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত তার মিশন ভীষণ ছিল, তিনি ঘোষণা করেছিলেন, তাকেও মুহূর্তের মধ্যেই ক্ষমতাচ্যুত হতে হয়েছে শুধুমাত্র এই জবানের কারণে। ঠিক না বেঠিক? শুধু জবানের কারণে একটা মাত্র কথা বলেছে রাজাকার, শুধুমাত্র একটা কথা, একটা কথার কারণে তার এত দিনের স্বপ্ন এবং মুহূর্তের মধ্যে তার ক্ষমতা থেকে তাকে ক্ষমতাচ্যুত করে ফেলেছে শুধুমাত্র একটা কথা, এটাও কি জবান দিয়ে। মুহতারাম হাজিরিন, এই জন্যে জবান এটাকে যদি আমি আপনি নিয়ন্ত্রণ না করি তাহলে বড়ই বিপদ, বড়ই বিপদ, অনেক বড় বিপদ। রব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও তামাম পৃথিবীর মানুষেরা, ভালো করে খেয়াল করো, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিব। তোমাদেরকে আমি যে জবান দান করেছি, কথা বলার শিক্ষা দিয়েছি এবং তোমাদেরকে মনের ভাব প্রকাশ করার মতো আমি শক্তি দান করেছি, এই জবান দিয়ে যতগুলো কথা বলো, তুমি যে কোনো কথা বলো এখন বলো না কেন, প্রত্যেকটা কথা লেখার জন্য একজন প্রহরী আছে এবং সেই প্রহরী প্রত্যেকটা কথা বলার সাথে সাথে সে অ্যাকাউন্টের মধ্যে লিখে রাখতেছে, প্রত্যেকটা কথা আমার লেখা হচ্ছে। এই জন্য আমার আপনার জবান যে রব্বুল আলামিন দান করেছেন, সেই রব্বুল আলামিনের নির্দেশনা মোতাবেক আমাকে আপনাকে পরিচালনা করতে হবে। যে রব্বুল আলামিন আমাকে আপনাকে জবান দিয়েছেন, যদি তার নির্দেশনা মোতাবেক আমি আপনি জবান পরিচালনা করতে না পারি, তাহলে আপনার আমার ভবিষ্যতের জন্য অনেক দুঃসহ পরিণতি আছে, খারাপ পরিণতি আছে, যেই পরিণতি আমার জবানের কারণে আমাকে আপনাকে জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে। জুড়ে বলুন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জবান দিয়েছেন, এই জবান দিয়ে আমি আপনি কি করব, কি বলবো সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরো এক জায়গায় কোরআনে কারীমের সূরাতুল ইনফিতার দশ, এগারো, বারো এই আয়াতগুলোতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, আমি তোমাদের প্রত্যেকের উপর নিযুক্ত করে রেখেছি সংরক্ষণকারী ফেরেশতা। প্রত্যেকের কাঁধেই আমাদের সংরক্ষণকারী ফেরেশতা নিয়োজিত আছে। কিরামান কাতিবিন, সম্মানিত ফেরেশতা বৃন্দ, কাতিবিন, যারা প্রত্যেকটা কাজ আমি আপনি যে কাজগুলা করতেছি, যে কথাগুলো বলতেছি, প্রত্যেকটা কথা এবং কাজ ওই ফেরেশতারা লিপিবদ্ধ করতেছেন। ইয়ালামুনা মা তাফআলুন, আমরা যা করতেছি প্রত্যেকটা বিষয়ে তারা কি সম্যক অবগত রয়েছেন, তারা জানার সাথে সাথে সেগুলা নোট ডায়েরি করতেছেন। এজন্য আমি আপনি যখন আমার রবের সামনে দাঁড়াবো, রব্বুল আলামিন যদি আমাকে প্রশ্ন করেন, তুমি ওই তারিখে আঠারো তারিখে আঠারো ডিসেম্বর আটটা তিরিশ মিনিটে তুমি হাজির সালা জামে মসজিদের এখানে বৈশা তুমি তোমার জবান দিয়া কি বলছিলা, তোমার মনে আছে নাকি? আমার মনে না থাকলেও, আপনার মনে না থাকলেও আপনি বলেন তো, আপনার আমার এই কথাটা এখন ফেরেশতা লিখতেছে না লিখতেছে না? লিখতেছে। এজন্য মুহতারাম হাজরিন, যেই জবান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন সেই জবানকে আমরা যদি সঠিকভাবে ব্যয় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জবানের কারণে আমাকে আপনাকে জান্নাত দিবেন। পক্ষান্তরে আমি আপনি যদি জবানের সঠিক ব্যবহার করতে না পারি, তাহলে এই জবান আমাকে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর এক সাহাবী হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি এই পৃথিবী থেকে যদি কোনো ব্যক্তি সঠিক ঈমান নিয়ে, পরিপূর্ণ ঈমান নিয়ে এই দুনিয়া থেকে যেতে চায়, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, লা ইস্তাকিমু ঈমানু আবদিন হাত্তা ইস্তাকিমা কলবু, এই পৃথিবীর কোন বান্দা বান্দির ঈমান ততক্ষণ পর্যন্ত ঠিক থাকবে না যতক্ষণ পর্যন্ত তার অন্তরটা ঠিক থাকবে। এরপরে বলেন, ওয়ালা ইস্তাকিমু কলবু আহাদিন হাত্তা ইস্তাকিমা লিসানু, আমার আপনার অন্তর তখনই ঠিক থাকবে, পরিপূর্ণভাবে চলবে যখন আমার আপনার জবানটা ঠিক থাকবে। এবার বলুন, জবান ঠিক, কলব ঠিক। যদি কলব ঠিক থাকে তাহলে আমার আপনার ঈমান ঠিক। আর আমি আপনি যদি জান্নাতে যেতে চাই তাহলে একমাত্র নিরেট খাঁটি পরিষ্কার ঈমান নিয়ে আমাকে এই দুনিয়াতে যেতে হবে। ঈমানের মধ্যে যদি এক পার্সেন্টও ঝামেলা থাকে তাহলে পরকালে জান্নাত পাওয়ার কোনো আশা নাই, ঠিক না বেঠিক? কোনো আশা নাই। আপনি যদি জান্নাতে যাইতে চান তাহলে কি লাগবে? স্বচ্ছ ঈমান লাগবে, স্বচ্ছ ঈমান। এজন্য আল্লাহর নবীর এক সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে এসে, আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত, আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে এসে আল্লাহর নবীকে বলল, দুল্লানি আলা আমালিন ইউদখিলুনি আল জান্নাতা ওয়া ইউদখিলুনি ওয়া ইউবাইদুনি মিনান নার। ওগো নবীজি, আপনি আমাকে এমন কিছু আমলের কথা বলুন যে আমল করলে আমলগুলো আমাকে জান্নাতে নিয়ে যাবে এবং যে আমলগুলো করলে আমলগুলো আমাকে জাহান্নাম থেকে দূরে রাখবে। আমাকে এমন কিছু আমলের কথা বলুন যে আমল করলে যা আমল আমাকে জান্নাতে নিয়ে যাবে এবং জাহান্নাম থেকে দূরে রাখবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতঈম আল জাইয়া, অভুক্তকে খাবার দাও, ক্ষুধার্ত যে আছে তাকে কি করো, খাবার দাও, যদি তুমি পারো তাহলে তাকে কি করো, খাবার দাও।
ওয়া'মুর বিল মারুফ, মানুষকে ভালো কাজের আদেশ দাও, সৎ কাজের আদেশ দাও। তুমি তো জান্নাতে যেতে চাও আমল দিয়া, জাহান্নাম থেকে দূরে থাকতে চাও, তাহলে এক নাম্বার তুমি অভুক্তকে খাবার খাওয়াও এবং ভালো কাজের নির্দেশ দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, ও আমার সাহাবী, যদি তোমার কাছে এই পরিমাণ টাকা পয়সা না থাকে যে তুমি আরেকজনকে খাবার খাওয়াইতে পারো, এতটুকু তোমার সক্ষমতা সামর্থ্য তোমার নাই, এবং তুমি আরেকজনকে সৎ কাজের আদেশ দিতে পারতেছো না, এটাও যদি না পারো, তাহলে কমপক্ষে তুমি একটা কাজ করবা, কুফা আলাইকা লিসানাক, তুমি তোমার এই জবানটাকে কন্ট্রোল করবা, কন্ট্রোল করবা। সাবধান, এই জবানটাকে তুমি অহেতুক কাজের মধ্যে, অহেতুক কথায় এবং অন্যায় কাজের মধ্যে এই জবানটাকে ব্যবহার করবা। যদি তুমি এটা করতে পারো তাহলে তুদখিলুকাল জান্নাহ, তোমাকে জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই জন্য জবান জবান যদি আমি আপনি ঠিক মতে পরিচালিত করতে পারি, তাহলে আমার আপনার জবান আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। তিরমিজি শরীফের দুই হাজার চারশত ছয় নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ। উকবা ইবনে আমির আল্লাহর নবীকে গিয়ে বলছে, ওগো নবীজি, দুনিয়া এবং পরকালে জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, মুক্তি পাওয়ার মাধ্যম কি, কিভাবে মুক্তি পেতে পারি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমসিক আলাইকা লিসানা, আমসিক আলাইকা লিসানাক। ও আমার সাহাবী উকবা, তুমি যদি মুক্তি পেতে চাও, মুক্তি পাওয়ার মাধ্যম হলো একটা, সেটা হলো তুমি তোমার এই জবানকে কন্ট্রোল করো, জবানকে কন্ট্রোল করো। যত্র তত্র যে কোনো জায়গায় যে কোনো স্লোগান এই মুখে বলা যাবে না, ঠিক না বেঠিক? যে কোনো স্লোগান এই মুখে বলা যাবে না, যে কোনো কথা এই মুখ দিয়ে বলা যাবে না। কারণ আপনি উল্টা পাল্টা কথা বলবেন, উল্টা পাল্টা স্লোগান আপনার এই জবান দিয়ে দিবেন, বের করবেন, যেই আল্লাহ আপনাকে এই জবান দিয়েছেন সেই আল্লাহ আপনার জবানটা বন্ধ করে দিতে পারেন, ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, আল্লাহ নবীর সাহাবী উকবা ইবনে আমির বলতেছেন, ও আমার সাহাবী উকবা, আমসিক আলাইকা লিসানাক, তুমি যদি পরকালে নাজাত পেতে চাও তাহলে তুমি তোমার জবানকে কন্ট্রোল করো। ওয়াল ইয়াসাকা বাইতুক, দুই নাম্বার হলো তুমি তোমার ঘরটাকে প্রশস্ত করো, অর্থাৎ বাজারে সময় কম দাও, ঘরটাকে এমন প্রশস্ত করো যেন সব কাজ তোমার ঘরেই করা যায়, এমন ভাবে তুমি কাজ করো। আর তিন নাম্বার ওয়াবকি আলা খতিয়াতিক, এবং তুমি তোমার জীবনে যত গুনাহ করেছ এই গুনাহগুলোকে স্মরণ করে তোমার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত করো, কাঁদো কাঁদো। কারণ জাহান্নামের যে আগুন, সেই আগুন এই তামাম পৃথিবীর সমস্ত সমুদ্রের পানিকে একত্রিত করে জাহান্নামের আগুনকে কোনোদিন নিবানো সম্ভব নয়। কিন্তু তোমার চোখের পানি, এক ফোঁটা পানি যখন বান্দা ছাড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার চোখের এক ফোঁটা পানির দ্বারা জাহান্নামের ধাউ ধাউ করে জ্বলা আগুন মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা নিভিয়ে দেন। সুবহান।
মুহতারাম হাজিরিন, এই জন্য জবান, জবানকে কন্ট্রোল করতে হবে। তিরমিজি শরীফের দুই হাজার চারশত সাত নম্বর হাদিসের মধ্যে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইযা আসবাহা ইবনু আদম, এই যে আমরা যারা আছি বনি আদম, প্রত্যেক দিন যখন সকালবেলা ঘুম থেকে ওঠে, ঘুম থেকে ওঠার পরে বনি আদমের যতগুলো অঙ্গ আছে, দুই হাত, দুই পা এবং দুই চোখ, দুই কান, সবগুলা অঙ্গ, সবগুলা অঙ্গ জবানকে বলতে থাকে, জিহ্বাকে বলতে থাকে যে ভাই আমরা কিন্তু তোমার অনুগামী, আমরা কি তোমার অনুগামী। ইজা আসবাহা ইবনু আদম ফাইন্নাল আযা কুল্লাহা তুকাফিরুল লিসান। যখন প্রতিদিন সকাল হয়, আজকেও যখন সকাল হয়েছে, আমার আমার অঙ্গগুলো, আপনাদের অঙ্গগুলো, সবগুলো অঙ্গ জবানকে বলেছে, কি বলেছে? ফাইন্নাল আযা কুল্লাহা তুকাফিরুল লিসান ওয়া তাকুল, বলে কি, ইন্নামা নাহনু বিকা, ইন্নামা নাহনু বিকা, সাবধান, তুমি কি হয়ে যাও, সাবধান হয়ে যাও, আমরা কিন্তু তোমার অনুগামী, আমরা তোমার অনুগামী। সুতরাং ফাইন ইস্তাকামতা ইস্তাকামনা ওয়া ইন ইওয়াজাজতা ইওয়াজাজনা, তুমি যদি সঠিক পথে চলো তাহলে আমরা কি নিরাপদ, তুমি নিরাপদ থাকলে আমরা নিরাপদ, আর তুমি যদি অনিরাপত্তায় ভুগো তাহলে আমরাও কি অনিরাপদ। পৃথিবীর দেখবেন যতগুলা মানুষ বিপদে পড়ে, যতগুলা মানুষ বিপদে পড়ে, সবচেয়ে বিপদে পড়ার দেখবেন যে কোনো কাজের মধ্যে কেন বিপদে পড়ছে, এমন এক কথা বলছে, এই কথার কারণে বিপদে পড়ছে। বলে না, বলে না? কথার কারণে, জবানকে কন্ট্রোল করতে না পারার কারণে মানুষ অনেক বিপদে পড়ে। মুহতারাম হাজিরিন, এটা বেশি দিন দূরে নয়, এই তো কিছুদিন আগে জুলাই আগস্টের আন্দোলনের আগে আমরা দেখেছি এই বাংলাদেশের দীর্ঘদিনের পনেরো ষোলো বছরের একজন প্রধানমন্ত্রী, যিনি দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত তার মিশন ভীষণ ছিল, তিনি ঘোষণা করেছিলেন, তাকেও মুহূর্তের মধ্যেই ক্ষমতাচ্যুত হতে হয়েছে শুধুমাত্র এই জবানের কারণে। ঠিক না বেটি? শুধু জবানের কারণে একটা মাত্র কথা বলেছে রাজাকা, শুধুমাত্র একটা কথা, একটা কথার কারণে তার এত দিনের স্বপ্ন এবং মুহূর্তের মধ্যে তার ক্ষমতা থেকে তাকে ক্ষমতাচ্যুত করে ফেলেছে, শুধুমাত্র একটা কথা, এটাও কি জবান দিয়ে। মুহতারাম হাজিরিন, এই জন্য জবান এটাকে যদি আমি আপনি নিয়ন্ত্রণ না করি তাহলে বড়ই বিপদ, বড়ই বিপদ, অনেক বড় বিপদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, একজন সাহাবী মারা গেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিরমিজি শরীফ দুই হাজার তিনশত ষোলো নম্বর হাদিস। আল্লাহ নবীর একজন সাহাবী মারা গেছে। বলেন কে মারা গেছে? সাহাবী। সাহাবী এই জন্য বলতেছে, সাহাবীর কি মর্যাদা জানেন? ইবনে মাজার একশত বাষট্টি নম্বর হাদিসের মধ্যে আসছে, ফালা আহাদিহিম সাআতুন খায়রুম মিন আমালি আহাদিহিম উমরা। একজন সাহাবীর এক মুহূর্ত, একটা পলকের এত দাম, এত দাম, এত শ্রেষ্ঠ, এই পৃথিবীর শুধু একজন গোষ্ঠী নয়, বরং তামাম পৃথিবীর সমস্ত মানুষ মিলে তাদের সারা জীবন মিলে যেই পরিমাণ ইবাদত বন্দিগি করে, এর থেকেও একজন সাহাবীর এক মুহূর্তের ইবাদতটা আল্লাহর কাছে অনেক বেশি উত্তম। সুবহানাল্লাহ। একজন সাহাবী, আনাস থেকে বর্ণিত তিরমিজি শরীফের দুই হাজার তিনশো ষোলো নম্বর হাদিস, আল্লাহ নবীর সাহাবী মারা গেছে। তুফিয়া রাজুলুন মিন আসহাবিহি, আল্লাহ নবীর একজন সাহাবী মারা যাওয়ার পরে ক্বালা রাজুলুন, আমাদের অনেক সময় এরকম হয়, একজন মারা গেলে বিভিন্ন জন মন্তব্য করি, আমরা বলি আহারে চেহারাটা অনেক সুন্দর দেখা যায়, এই দেখা যায় সেই দেখা যায়, বলি না বলি না? মুহতারাম হাজিরিন, আল্লাহ নবী ওইখানে আছেন, সাহাবায়ে কেরামও এখনো আছেন, হয়তো জানাজার আগে বা পরে তাকে দাফন করা হবে। এর এক মুহূর্তে আল্লাহ নবীর এক সাহাবী ক্বালা রাজুলুন আবশির বিল জান্নাহ, এই সাহাবীকে দেখে বলতেছে আবশির বিল জান্নাহ, আহ জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ। সাহাবীকে দেখে বলতেছে জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীর এই কথা শুনে বলতেছেন আওয়ালা তাদরি ফালা আল্লামা ইয়াতাকাল্লামা ফীমা লা ইয়ানি, ও আমার সাহাবী, তুমি তো জানো না, তুমি তো জানো না তুমি তাকে জান্নাতের সুসংবাদ গ্রহণ করার জন্য বলতেছো। হইতে পারে এই সাহাবী তার জীবনে কোনো একটা অনর্থক কথা বলেছে, আর এই অনর্থক কথা বলার কারণে তার ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। মুহতারাম হাজরিন, এই জন্য একজন সাহাবী, একজন সাহাবীর ব্যাপারে আল্লাহ নবী বলেছেন যেমন তেমন ব্যক্তি না। এজন্য আমাদেরকে কি করতে হবে? আমাদের জবানকে কন্ট্রোল করতে হবে। মুসলিম শরীফের পঁচিশশো একাশি নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো তোমাদের সমাজের মধ্যে সবচেয়ে দরিদ্র, অসহায়, সহায় সম্বলহীন নিঃস্ব ব্যক্তিকে তোমরা কি আমাকে বলতে পারো? আমি আপনাদেরকে প্রশ্ন করলাম, বলেন তো আমাদের সমাজের মধ্যে সবচেয়ে নিঃস্ব ব্যক্তিকে, সবচেয়ে অসহায় ব্যক্তিকে? বলেন বলেন বলেন, সবচেয়ে অসহায় ব্যক্তিকে? কানা ন্যাংরা অচল, যার কিছু নাই। আমরা তো এটাই মনে করব যে যার কিছুই নাই, যার কিছুই নাই। সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর প্রশ্নের উত্তরে জবাবে, প্রশ্নের জবাবে উত্তর দিলেন, ও আল্লাহর নবী, আমাদের মধ্যে আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা আলা, ওগো নবীজি, আমাদের মধ্যে, আমাদের সমাজে তো ওই ব্যক্তিকে আমরা সবচেয়ে নিঃস্ব, অসহায়, দরিদ্র এবং হত দরিদ্র মনে করি, যার কোনো টাকা পয়সা নাই, যার কোনো আসবাবপত্র নাই, ঘর বাড়ি নাই। আমরা তো তাকেই আমাদের সমাজের মধ্যে সবচেয়ে নিঃস্ব মনে করি, ঠিক না বেঠিক? মুহতারাম হাজরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা, লাইসাল মুফলিসু মান লা দিরহামা ওয়ালা মাতা ওই ব্যক্তি প্রকৃতপক্ষে নিঃস্ব অসহায় দরিদ্র নয় যার টাকা পয়সা নাই এবং আসবাবপত্র দিরহাম ঘর বাড়ি নাই, এই ব্যক্তিটা তোমাদের মধ্যে নিঃস্ব নয়। বরং ইন্নামাল মুফলিসু আল্লাযী জাআ, বরং মুফলিস হলো ওই ব্যক্তি যে ব্যক্তি কিয়ামতের দিন আসবে অনেক নামাজ নিয়ে, আকাশ পরিমাণ তার নামাজ, কোনোদিন নামাজ মিস দেয় নাই, জামাতের সাথে সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, একদিন রোজা কাজা করে নাই সে, প্রত্যেক মাসে প্রতি মাসে মাসে সে ফরজ রোজা তো রেখেছে, সুন্নত।